আপনারা দেখছেন ডবল বেস আরসিএফ মডেল ছ পিস এবং ওপরে টপ আছে দুইয়ের পপ পনেরো ইঞ্চির ছ পিস।
D J Khabir,
ক্যাবিনেটটা আজকে দাঁড় করালাম, এখনও ফিনিশিং বাকি আছে, অনেক কাজ বাকি আছে, কালার হবে, নেট হবে, তারপর ফিনিশিং টাচ আর একটা দিয়ে দেবো। এটা যাবে পূর্ব মেদিনীপুরে, ফুল ফিটিং হবে এটা সম্পূর্ণ আমার তৈরি করা স্পিকার দিয়ে। নিচে দু হাজার এবং উপরে বারোশো দিয়ে সেটিং করব, আঠেরো ইঞ্চি দু হাজার এবং বারোশো ওয়াট দিয়ে সেটিং করবো, ফুল সেট আপ। এর সঙ্গে ষাটখানা র্যাক থাকবে, টুইটার হাইস থাকবে, চারি সাইডে সাজানো হবে। তো সেটটা বার হয়ে যেত, দুর্ভাগ্যবশত বার হয়নি। আশা করছি কিছুদিনের ভিতরে এই সেট টোটাল সেট আপটা বার হয়ে যাবে, পূর্ব মেদিনীপুর যাবে এটা। তো বন্ধুরা দেখছেন ক্যাবিনেটটা ফিটিং হয়ে গেছে। আমি ডিজে খবির, শান্তিপুর নদিয়ায় আমার বাড়ি। যদি এই ধরনের কম্পিটিশনমূলক সেট তৈরি করতে চান অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন নিচে দেওয়া মোবাইল নাম্বারে। তো ধামাকাদার একটা কম্পিটিশনমূলক সেট করছি, দেখা যাক কতদূর লড়া যায়, আর লড়ার জন্যই করছি আর লড়বো। তা বন্ধুরা ক্যাবিনেটটা আজকে রেডি করলাম, মানে ফুল এখনও রেডি হয়নি।
D J Khabir.
আপনারা দেখছেন দুই সাইডে দুটো পপ, তার ব্যাক এখনও লাগানো হয়নি, তাই সাজিয়ে দিলাম আজকে। সাজিয়ে একটা ভিডিও ছাড়তে বললো মালিক, তাই ছাড়লাম। এবার পূর্ব মেদিনীপুরে কোথায় যাবে, কবে যাবে, টোটাল ডিটেলস নিয়ে আরেকটা ভিডিও আসবে, যখন টোটাল হাইসটা কমপ্লিট হয়ে যাবে, কালার কমপ্লিট হয়ে যাবে, ফুল ফিটিং নাম টাম লিখে একদম একটা ভিডিও ছাড়বো, তখন বিস্তারিত বলে দেবো। তা বন্ধুরা আপনারা দেখছেন D J Khabir cabinet centre, Shantipur Nadia. এই ধরনের মাইক বক্স অথবা ক্যাবিনেট অথবা ফুল ফিটিং সব ধরনের আমার এখানে করা হয়, কম্পিটিশন ওয়ারেন্টি গ্যারান্টি সমেত। দেখতে পাচ্ছেন আপনারা ক্যাবিনেটটা। যদি কারোর করার মনে হয় অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন, শান্তিপুর নদিয়া অথবা আমার নিচের দেওয়া মোবাইল নাম্বারে। বন্ধুরা ভালো থাকবেন, দেখতে পাবেন Khabir Star.